ফাইনালি চলে আসলাম আজকে আপনাদের দোয়ায় মাছের বাজারে, রাতের মাছের বাজার, সর্বোচ্চ বাজার এইটা। মাঝে মাঝে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হচ্ছে সবজির বাজার, তারপরে হচ্ছে একদিন দিনে দেখাইছি সবজির বাজার, রাতেও দেখাইছি সবজির বাজার। তো এই মাছের বাজারটা অন্যান্য বাজারের চেয়ে অনেক বড় এবং হচ্ছে প্রতি সোমবারে আপনার এই মাছের বাজারটাতে এত পরিমাণ মাছ আসে যে এটা দেখলে চোখ কপালে উঠে যেতে বাধ্য হয়ে যাবে। এবং এত বড় বড় দেশীয় মাছ, চাষের মাছও যদিও আসে এবং চিটাগং থেকে, কক্সবাজার থেকে মাছ আসে, তার পাশাপাশি পদ্মা নদী থেকেও ইলিশ এখানে আসে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে পরিমাণ মাছ আসে এবং এটা দেখলে মনোমুগ্ধকর। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মাঝে মাঝে এই বাজারটাতে যাই এবং হচ্ছে গেলে আমার খুব ভালো লাগে। আসলে মাছ কেনার জন্য যাওয়াটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যে ভিডিও কালেক্ট করতে যাই, প্লাস হচ্ছে আপনাদেরকে দেখাইতে ইচ্ছা করে যে আসলে মাছগুলো কত বড় বড় এই বাজারে উঠে। এবং আমরা কিন্তু দেখা গেছে অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে বড় বড় মাছ কেনার চেষ্টা করি। আপনাদের যদি বড় মাছ কেনার ইচ্ছা হয় কখনো, আমি আপনাদেরকে ডিটেলস লোকেশনটা দিয়ে দিব, তা আপনারা কিন্তু চাইলেই এখান থেকে এসে কিন্তু বড় মাছ কিনতে পারেন। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এইখানে কিন্তু আপনার হচ্ছে বিভিন্ন যে প্রজেক্ট আছে, যারা প্রজেক্ট ই করে, হচ্ছে যারা প্রজেক্ট ই করে আর কি, মাছের প্রজেক্ট চালায়, তাদের ওইখান থেকেও মাছ আসে এখানে, অর্ডার করেও নিতে পারবেন আপনি। আর এছাড়াও কিন্তু বিভিন্ন নদী নালা খাল বিল যেটাই বলেন না কেন সব জায়গা থেকে, যেমন যমুনা নদীর মাছ আছে এখানে, তারপরে আপনার হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মাছ আছে, সমুদ্রের মাছ আছে, কোন ধরনের মাছ চাবেন আপনি সেটাই কিন্তু এই বাজার থেকে আপনি পেতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বাজারে ক্রেতার পরিমাণ রাতের থেকে, মানে বিশেষ করে রাত 8টা 9টার পর থেকে এত পরিমাণ ক্রেতা আসে যেগুলো আসলে অবিশ্বাস্য। আমি আসলে প্রথমত বিশ্বাস করতে পারতেছিলাম না, বিশ্বাস করতে পারতেছিলাম না, কিন্তু আমি যখন কয়েক মাস থেকে এখানে জব করতেছি এবং হচ্ছে সোমবারে বাজারে বিশেষ করে আমি এই বাজারে অভিজ্ঞতা নিতে আসি এবং আমার কাছে সিরিয়াসলি আমার কাছে খুব ভালো লাগে। যদিও আমি আজকের দিনে মাছ শুধু দেখাচ্ছি আপনাদের, আমি কিন্তু মাছ কিনেছিলাম, সেটা আসলে ভিডিওটা স্কিপ করে ফেলছি। আমি কিন্তু প্রায় বা মোটামুটি দেখা গেছে যে 10, 15, 20 দিনের মাছ আমি একেবারে রিজার্ভ করে কিনে রাখছি এই বাজার থেকে। তো ফাইনালি হচ্ছে যাতে পরবর্তীতে আমার কোনো প্রেশার না লাগে, যেমন কিনে ফ্রিজে ঢুকায় রাখছি, এটা বের করবো আর খাবো আশা করতেছি। তো আসলে কথাটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যে আমরা তো মাছে ভাতে বাঙালি, আমরা কিন্তু সবসময় মাছটা আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরেই কিন্তু আর কিছু থাক বা না থাক, মাছটা কিন্তু ফাইনালি আমরা তিন বেলার মধ্যে এক বেলা খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে আমাকে একটু মানে উৎসাহিত করবেন আপনারা আশা করি, এবং হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন কিছু নিয়ে আমি আসার চেষ্টা করব এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন, শেয়ার, ফলো এবং লাইক করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন আপনারা ভিডিওটা কেমন হয়েছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।